কিন্তু আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে দেখছেন বিভিন্ন জিনিস তারা করছে, সিএ, ওয়াকাফ সংশোধনী আইন। হ্যাঁ ভাই, কি হচ্ছে কি? চুপ করেন তো, চুপ করেন। এখন যেটা হচ্ছে, আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা হচ্ছে। এটা একটা বড় চক্রান্ত। হঠাৎ করে বলুন তো, হঠাৎ করে ওয়াকাফ সংশোধনী আইন কেন এলো? আমরা কি চেয়েছিলাম যে ওয়াকাফ সংশোধনী আইন আসুক? এটা তো আমাদের জিনিস, আমরা বলবো যে এটা সংশোধন চাই। আচ্ছা ভাই, কি হচ্ছে আপনারা বলুন, আমরা থেমে যাই। আবার
বসে যান ভাই, এই পাশে যারা আছেন বসে যান। আপনি বলুন।
তা আমি যেটা বলছিলাম যে আপনারা বলুন কেন ওয়াকাফ আইন এলো, এই সংশোধনী আইন? ওয়াকাফ আইন তো আছে, এটা এই জন্য এলো যে মোদি একটা না একটা বিষয় খাড়া করে আমাদেরকে ব্যতিব্যস্ত রাখতে চান, আমাদেরকে দুর্বল করতে চান। ভারতের যে বাইশ কোটি বা ত্রিশ কোটি মুসলমান আছে, সেন্সাস বলে বাইশ কোটি আর আমরা বলি ত্রিশ কোটি, তাদেরকে হতমান অপমান করতে চান, তাদেরকে এমন করে দিতে চান যে তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, তারা যেন নিজেদের নাগরিকত্ব পরিচয় দিতে না পারে। এটাই তার আসল লক্ষ্য। নাহলে হঠাৎ করে ওয়াকাফ আইন কেন, এই সংশোধনী কেন, আমরা তো চাইনি। এখন সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের সাবধান থাকতে হবে। একের পর এক এই ধরনের চক্রান্ত হবে, ষড়যন্ত্র হবে। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি করে ভারতের মুসলমানদেরকে অস্তিত্বহীন করতে চাইছে আমাদের মোদী সরকার। দুদিন আগে সারাই কালু খান বলে দিল্লিতে একটা জায়গা আছে, বিরাট এলাকা। কালু খান ছিলেন একজন সুফি সন্ত। তো আজকে সাতশো আটশো বছর ধরে আছে, তার নামটা চেঞ্জ করে দিল। এবং আজকে ইলাহাবাদ, ইলাহাবাদ যে নামটা সেটা চেঞ্জ করে দিল। আজকে কত কিছু চেঞ্জ করে দিচ্ছে। না, মুসলমানের কোনো নাম পরিচয় ভারতে মোদী রাখতে চায় না। কিন্তু ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আছেন, যতদিন মানুষ আছে, যতদিন ভারতবর্ষ আছে, যতদিন ভারতের সংবিধান আছে, আমরা থাকবো এবং মর্যাদার সঙ্গে থাকবো। আমাদেরকে সরাতে পারবে না। এখন আমি এখন আমি এখন দুই একটা কথা আপনাদের বলতে চাই। খুব জাজবাতি কথা নয়, আবেগের কথা নয়, আপনারা শুনুন। সেটা হচ্ছে এই, ওয়াকাফ কি? ওয়াকাফ হচ্ছে আল্লাহকে উৎসর্গকৃত সম্পত্তি। যারা মদিনা গেছেন, যারা খোঁজ খবর রাখেন, যারা মক্কায় গেছেন, তারা জানেন সাহাবাদের সময় ওয়াকাফ করা হয়েছিল। আল্লাহর নবীও বাগান ওয়াকাফ করেছিলেন। এটা আল্লাহকে উৎসর্গিত সম্পত্তি। এবং যেটা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, এটা কেন তারা হাতে নেবে? এটা আমাদের ব্যাপার। আমরা কি আমাদের সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারবো না? অনেকে বলে ওয়াকাফ শুধু কবরস্থান, ওয়াকাফ শুধু মাজার, ওয়াকাফ শুধু মসজিদ, ওয়াকাফ শুধু মাদ্রাসা। তা নয়। ওয়াকাফ দিয়ে অনেক বড় বড় কাজ হয়েছে আর হবেও ইনশাআল্লাহ। আপনারা হামদর্দের নাম শুনেছেন? হামদর্দ একটা ওষুধ আপনার খান তো হামদর্দের। সেই হামদর্দের বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, আরো কত কিছু আছে, স্কুল আছে। এই এটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি, হামদর্দ, পুরো হামদর্দ। এদিকে অনেক কিছু আমরা করতে পারি। আপনারা জানেন যে বড় বড় সম্পত্তি এখানে আছে।